মনে করেন যে কোনো এলাকায় আপনার সামনে যদি কেউ অন্যায় করে, অপরাধ করে বা যে কোনো ধরনের দোষ ত্রুটি করে, তো আপনি বরাবরই সেটার প্রতিবাদ করার চেষ্টা করেন। তো এই ধরনের সবসময় প্রতিবাদগুলো যারা করে তাদের শত্রু কিন্তু বাহিরে থাকে না শুধু, ঘরেও থাকে, রক্তের সম্পর্কের আত্মীয় স্বজনের মধ্যেও থাকে, বংশের মধ্যেও থাকে, এমনকি তার ক্লোজ বন্ধুবান্ধবের মধ্যেও থাকে। এই শত্রুগুলোকে সে সহজে চিনতে পারে না, বা আমি চিনতে পারি না, আপনিও চিনতে পারেন না। চিনার কী উপায় বা কখন বুঝবেন? ধরেন আপনার এই আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা এই যে এই কাছের যে মানুষগুলো আছে, এদের মধ্যে যারা শত্রু, এরা কখনো যদি কোনো অন্যায় করে, অপরাধ করে, জানে আপনি প্রতিবাদ করবেন, তো তারা প্রত্যাশা করে বা আশা করে যে আপনি তাদের বিরুদ্ধে যাবেন না, তাদের বিরুদ্ধে দাঁড়াবেন না, কথা বলবেন না, যেন তাদেরকে আপনি সমর্থন করেন। এটার জন্য আপনাকে ফোর্স করার চেষ্টা করবে। যদি দেখে যে তাদের বিরুদ্ধে আপনি বরাবর চলে যাচ্ছেন, তখন তারা একটা টেকনিক অ্যাপ্লাই করে এই জায়গায়, যে আপনার রাগ উঠবে, মেজাজ খারাপ হবে বা আপনি একটা খারাপ আচরণ করে ফেলবেন। এই যে কাজগুলো আপনার মধ্য থেকে বেরোয় আসবে, এমন কিছু কিছু কাজ সে বারবারই করতে থাকবে, আপনাকে খোঁচাইতে থাকবে। যখন আপনি এমন একটা আচরণ করে ফেলবেন, সেটাকে সে পুঁজি করে আপনার আত্মীয় স্বজন বলেন, বন্ধুবান্ধব বলেন বা পরিবারের সামনে সে বিচার বসানোর চেষ্টা করবে আপনার বিরুদ্ধে। এটাই তার প্রতিশোধ।